আজ করব ধাবা স্টাইল চিকেন। কীরকম হলো তোমরা বলো, ভালো লাগলে বলো। এখানে কিছুটা আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, গোটা কাজু নিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, গুঁড়ো করে নেব। এখানে টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, গরম মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। একটা গোটা পাতিলেবু নিয়ে নিয়েছি, মাংসের মধ্যে দিয়ে দিলাম রসটা চিপে। কিছুটা আদা, কিছুটা রসুন দিয়ে দিলাম, হলুদ দিলাম এক চামচ, গুঁড়ো লঙ্কা দিলাম স্বাদ মতো, একটু সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মেখে রেখে দেবো ঢাকা দিয়ে। এবার কড়ায় তেল দিয়ে কিছুটা কটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, কিছুটা গোটা মৌরি আর কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো দিলাম, দিয়ে ভালো করে ভেজে তারপর কিছুক্ষণ পর ক্যাপসিকাম দিয়ে দিলাম কেটে রাখা, অল্প একটু নুন দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। তারপর এক চামচ হলুদ, স্বাদ মতো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে কেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। এগুলো বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। তারপর গোটা কাজুগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর মশলাটাকে ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেলে মিক্সারে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে কড়ায় কিছুটা তেল দিয়ে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, কিছুটা গোটা তেজপাতা দিয়ে দিলাম, আর গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। মশলাগুলো বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, মিক্সিতে যে পেস্ট করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে থাকবো।
এবার মশলাগুলো দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন আরেকটু দিয়ে দিলাম, ধনে পাতা দিলাম। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি আমি ভালো করে। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর লাভিয়ে নিলাম। খেতে ভালো হয়েছিল খুব। এভাবে করে খেয়ে দেখো, ভালো লাগবে।